খুব সহজ পদ্ধতিতে এই সুন্দরী পিঠেটা একবার বাড়িতে বানিয়ে খেলে না সবার মন জয় করে ফেলবেন, এত ভালো লাগে এই পিঠেটা। তো নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আমার ভাঙা কুঠির রান্নার চ্যানেলে। তো আজকের আমি তৈরি করে নিয়েছি এই সুন্দরী পিঠেটা। এই সুন্দরী পিঠেটা না আমি বানিয়েছি, কী দিয়ে বানিয়েছি আপনারা কেউ গেস করতে পারছেন? তো যাই হোক, আমিই বলে দেব। আমি কিন্তু এটাতে কোনো ময়দা বা চালের গুঁড়ো ইউজ করিনি, আর পুর হিসাবে একটু অন্য কিছুই ইউজ করেছি। তো এটা না খেতে একদম দারুণ হয়েছিল, আর পিঠেটার ডিজাইনটা এত সুন্দর হয়েছিল না, আমার কিন্তু ভাঙতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, পুরো রেসিপিটাই দেখার আপনাদেরকে অনুরোধ রাখলাম। এই পিঠেটা আমি আজকে তৈরি করেছিলাম সুজি দিয়ে। তো প্রথমেই যেটা করেছি, এখানে একটা বড় গামলি নিয়েছি আর সাথে এখানে একটা ছোট এক প্যাকেট সুজি নিয়েছি। তো এই নর্মাল সুজির প্যাকেটটা আমি পুরো গোটা প্যাকেটটাই আজকের ইউজ করব। তো গামলির মধ্যে সুজিটা নেওয়ার পর এদিকে একটু গরম জল করে নিয়েছি। তো সেই গরম জলটা সুজির মধ্যে দিয়ে এটাকে একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিতে হবে। যখন এইরকম মানে দলা পেকে যাবে তখন মনে করবেন যে এটা একদম পারফেক্ট হয়েছে। এইবার এটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5-10 মিনিট মতন রেখে দিতে হবে। এবার বানিয়ে ফেলবো পুরটা। তো পুরটা বানানোর জন্য আমি এখানে সাবু আগের দিন ভিজিয়ে রেখেছিলাম। তো সেই সাবুটা মোটামুটি ভিজে যাওয়ার পর আমি এটা একদমই জল ঝরিয়ে নিয়েছি, জল যাতে না থাকে এটা বেশ কিছুক্ষণ কিন্তু জলটাকে ঝরিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি একদম ফ্রেশ কুড়োনো নারকেল। তারপরে এখানে কয়েকটা বাদাম নিয়েছি, যে কোনো বাদাম দিতে পারেন। আমি এখানে পেস্তা বাদাম একটু ভালো মতন গ্রেট করে দিয়েছি, এতে কিন্তু এই পুরের ভেতরের স্বাদটা না খুব ভালো লাগবে। এবার সমস্ত জিনিস মিশিয়ে নিয়েছি, তবে এখন কিন্তু আমি এর মধ্যে চিনি দিইনি। চিনিটা কেন দিইনি তার কারণটা আমি পরে বলছি। এবার কিন্তু সুজির ডোটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এটাকে হাত দিয়ে ভালো করে মেখে একদম একটা ডো তৈরি করে নেব। তারপরে এর থেকে একটা বড় সাইজের একটা লেচি কেটে নেব। এবার এর মধ্যে শুকনো আটা বা ময়দা দিয়ে এই লেচিটাকে একটু বড় সাইজের বেলে নিতে হবে। আর অবশ্যই কিন্তু একটু মোটা মতন বেলতে হবে, পাতলা বেললে কিন্তু হবে না, একটু মোটা করে বেলে রাখতে লাগবে। তারপরে এদিকে একটা ধারালো আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসের সাহায্যে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার ওপরের বা বাকি অংশগুলো আমি এইভাবে তুলে নেব, নিয়ে এটাকে আবারও বেলে এইভাবে প্রত্যেকটা ছোট ছোট আমি একদম মানে বেলে নেব। তো এটা আপনারা চাইলে একটা একটা করেও বেলতে পারেন, তবে এইভাবে সুবিধা হয় তাই আমি এইভাবে বানিয়ে নিলাম। এবার কিন্তু মোটামুটি সমস্ত আমি মানে বেলে নিয়েছি। আর এদিকে পুরটাও কিন্তু আমার রেডি ছিল। এবার পুরের মধ্যে আমি মিশিয়ে নেব নুন আর সাথে দিয়ে দেবো চিনি। চিনিটা আমি এখানে একটা মিক্সিং জারের মধ্যে গুঁড়ো করে নিয়েছিলাম, 1 কাপ পরিমাণে চিনি দিয়েছিলাম। তো মিষ্টিটা আপনারা আপনাদের হিসেব মানে বুঝে দেবেন। এবার কিন্তু মিষ্টিটা আর নুনটা লাস্টে দেওয়ার কারণ হচ্ছে এটা আগে দিলে তাহলে একদমই জল ছেড়ে দিত, এই পিঠেটা তৈরি করা যেত না। যার কারণে এই মানে চিনিটা আর নুনটা একদমই লাস্টে দিতে হবে। দিয়ে এটা হালকাভাবে একটু আলতোভাবে হালকা করে এটা কিন্তু মেখে নিতে হবে। এইবারে পিঠেটা গড়ে নেওয়ার পালা। তো এইখানে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি প্রথমে একটা লেচি, তারপরে এখানে এক চামচ মতন পুর দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণেরই পুর দিয়েছি, তবে কিন্তু খেতে ভালো লাগবে। পুরটা দেওয়া হয়ে গেলে তারপরে ওপর থেকে আবারও একটা লেচি নিয়ে এইভাবে চারিদিকে মুখটা কিন্তু হাত দিয়ে চেপে চেপে কিন্তু বন্ধ করে দিতে হবে, না তো কিন্তু পুরটা বেরিয়ে যাবে। তারপরে ডিজাইনটা আমি কিভাবে করছি সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে মুখটা বন্ধ করে দেওয়ার পর একটা একটা করে সাইড থেকে একটুকুনি নিয়ে এইভাবে চেপে দিতে হবে, তাহলেই খুব সহজেই খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যায়। এটা আমার কাছে খুব সহজ মনে হলো ডিজাইনটা, তাই আমি এই ডিজাইনটা তৈরি করে নিলাম। এবার আমি আবারও আর একটা দেখিয়ে দিচ্ছি। আমি পুর ভরে নিয়েছি, নিয়ে ওপর থেকে আর একটা লেচি দিয়ে ভালো মতন মুখটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে তারপরে একটু চাপ দিয়ে এইভাবে কিন্তু আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। একদমই সোজা ডিজাইন এটা। তো যাই হোক, যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদের জন্যই বলা, ডিজাইনটা একটু ফলো করলেই কিন্তু সবাই কিন্তু এই ডিজাইনটা পারবে। এবার কিন্তু পিঠেগুলো ভাপ দেওয়ার পালা। তো আজকের আমি এই ভাপে তৈরি করে নেবো পিঠেটা। তো এই পিঠেটা দুধ দিয়েও তৈরি করা যায়, এতেও কিন্তু খেতে ভালো লাগে। তো যেটা করেছি, এখানে একটা থালা নিয়েছি, ঝাঁঝরিওয়ালা থালা। তো সেই থালাটার মধ্যে একটু ভালো মতন তেল ভালো মতন আমি লাগিয়ে নিলাম, নিয়ে এবার প্রত্যেকটা পিঠে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এদিকে কিন্তু একটা কড়াইয়ের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি। জলটা যখন ফুটে উঠেছে তখন আমি ঝাঁঝরি থালাটা দিয়ে ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিট মতন রেখে দিয়েছিলাম। তো 10 মিনিট পর কিন্তু আমার পিঠেটা একদমই সেদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো প্রথম ব্যাচের পিঠেগুলো আমি তুলে নিয়েছি, নিয়ে নেক্সট ব্যাচের পিঠেগুলোও আমি একইভাবে খুব সুন্দর করে সাজিয়ে ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। তো এই যে সমস্ত পিঠে কিন্তু আমার রেডি হয়ে গেছে, মোটামুটি ঠান্ডাও হয়ে গেছে পিঠেগুলো। তো এই যে দেখে আপনারা বুঝতেই পারছেন যে সমস্ত পিঠেগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর এখন এই পিঠেগুলো আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন ভেতরটা কত সুন্দর মানে ভাপে সেদ্ধ হয়ে গেছে, আর সাবুগুলো একদম ফুলকো ফুলকো বড় বড় দানার হয়ে গেছে। তো এই যে পিঠেটা দারুণ টেস্ট হয়েছিল, মুখে বাদামের কুচিগুলো পড়ছিল না, খেতে বেশ ভালো লাগছিল। তো আজকের আমার এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, শীত চলে যাওয়ার আগে একবার হলেও এই পিঠেটা বাড়িতে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।